দাদা
হ্যাঁ,
না লেদি না না, এর আগে আমি আসিনি।
ভাই না আসে, আপনি আসেননি?
যাই হোক দর্শক, আমরা আলতাদিঘি চলে এসেছি অলরেডি। এই দেখছিস? আচ্ছা তাহলে ওই জায়গায় রেস্ট দিলেন কে? হ্যাঁ ফাজলামি।
আপনি আপনার পা সরেন।
এই ও হো, মানে সারা রাস্তা সইল আর ওখানে এসে তিরিশ সেকেন্ড সইল না, না?
আসতে
আচ্ছা দর্শক, আমরা চলে এসেছি আলতাদিঘি, আপনাদের পুরোটা ঘুরে দেখাবো, সমস্যা নাই, আমরা ঘুরে দেখাবো। আমরা গাড়ি পার্কিং করি। আলতাদিঘী জাতীয় উদ্যান ধামুরহাট নওগাঁ, নওগাঁ ধামুরহাট চলে আসতে হবে আপনাকে, ঠিক আছে? ধামুরহাট পত্নীতলা, পত্নীতলা শেষ সীমানা, গজারি বন রয়েছে, গজারি গাছ বড় বড়,
এই দাঁড়াও নামি, গাড়ি কোন কোথায় রাখবা?
বিজিবি।
অনেক ভিতরে যাওয়া লাগবে, চলেন
চড়েন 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 চড়েন, ভিতরে ভিতরে
আরো ভিতরে?
ভিতরে ভিতরে।
চলেন, এখানে এখানে হাঁটার কোনো জায়গা নেই, চলেন।
তাই
এখানে বিএসএফ দেখা যাচ্ছে, এই যে
চলো,
বিএসএফ মামুরা দেখা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণ। জিরো পয়েন্ট ধামুরহাট, হ্যাঁ ধামুরহাট জিরো পয়েন্ট।
গাড়ি টাড়ি আসছে তো।
আর আপনার এই টানেলের উপর থেকে আপনাকে ভিউটা নিতে হবে।
না, এর বছরই তো সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, এরপরে এর এরপরে চড়তে হবে টানেলে। এই টানেলে চড়া ফ্রি নাকি?
হ্যাঁ, এটা এটা তো আপনার জন্য।
ও
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা ঘুরে দেখব আলতাদিঘী জাতীয় উদ্যান। ঠিক আছে, এই আলতাদিঘী জাতীয় উদ্যানটি হচ্ছে নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায় অবস্থিত। তো দর্শক চলুন আজ আমরা রওনা দিই, আজ আমরা রওনা দিব। তো যাই হোক, আমরা রওনা দিয়েছি, আমরা ধামুরহাট বাজারে চলে এসেছি। ধামুরহাট থেকে আবার দুই কিলোমিটার কিন্তু আপনাকে বামে ঢুকতে হবে। তো মাত্র ওখান থেকে আপনার পাঁচ মিনিটের রাস্তা না ধামুরহাট থেকে। তো আমরা রওনা দিয়েছি, আমরা অলরেডি রওনা দিয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আপনাদের সামনে তুলে ধরবো সেই আলতাদিঘির জাতীয় উদ্যানের সেই কিছু স্মৃতিচারণ করব আপনাদের মাঝে। চলুন আমরা ঘুরে ফিরে সেগুলো দেখতে থাকি। Let's go.
কালো ধোঁয়া উঠছে আকাশে।
তাও হলো চুল্লি। ঠিক আছে, আমরা ইয়ার চলে আসছি।
হ্যাঁ, আমরা ইন্ডিয়া চলে আসছি বর্ডারে,
জায়গার অবস্থা নিয়ে যাবা।
আমাজন জঙ্গলে চলে এসেছি আমরা, তাই তো? একেবারে আমাজন জঙ্গলে। এগুলো সুন্দর সুন্দরী গাছ এগুলো, হ্যাঁ, গেওড়া কেওড়া ছন লতা পাতা, হ্যাঁ সব কিছুই আছে জঙ্গলের মধ্যে। বানর আছে, হাতি আছে, ঘোড়া আছে, বাঘ ভাল্লুক সব আছে। আর মাঝখান দিয়ে ফরেস্ট রোড আছে। এই পাশে দেখতে পাচ্ছেন হরিণ আছে, এগুলোর ভিতরে এগুলো হরিণ ঘাস খাচ্ছে। এর নামে জিন পরি, জিন পরি দেওয়া দত্ত দানা, যে কোনো মুহূর্তে দিতে পারে হানা, তাই এখানে রাতের বেলা আসা মানা। দেখেন এখন খাড়া দুপুরবেলা, তারপরও কিন্তু ছায়া পড়েনি রাস্তায়।
যার ছায়া পড়েছে মনের আয়নাতে, সে কি তুমি নও ওগো তুমি নও। যাই হোক দর্শক, কিছু মনে করবেন না, আমার জীবনে শ্রেষ্ঠ দেখা এত বন জঙ্গল। আমি গাজীপুরের বন জঙ্গলে অনেক ঘুরেছি জীবনে, এরকম দেখি নাই যেটা আমি দেখতেছি। তো যাই হোক, চলুন আমরা যেতে থাকি। আলতাদিঘী আমরা চলে এসেছি।
আর সবাই উপভোগ করতে বা থাকি।
হ্যাঁ, আমরা সবাই উপভোগ করতে থাকি। চোখ রাখবেন আমরা কোথায় যাচ্ছি।
ওরে বা পাঙ্গু পায়ে
হুম, Border guard Bangladesh, Kalupara B O P, Patnitala battalion চোদ্দ। কোন রাস্তা ধরে যেতে হবে? আচ্ছা, ডানে বামে ধরে যেতে হবে, আমরা বামে ধরে যাব। ওরে বাবা, এই জন্য দর্শক এত উঠছে।
কেন গাড়ি বলে থাকবে না।
গাড়ি পার্কিং এরিয়া নাই?
আরে নামেন আপনারা, আরামসে দেখেন, আপনাকে তারপর ঘুরে ওই পাশে ঘুরে ঘুরে নিয়ে যাবো।
ওরে বাবা।
একটি জাতীয় উদ্যান এই উপজেলার আলতাদিঘী নামের একটি দিঘিতে, এই দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে মূলত সুবিশাল একটি বনভূমি, শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ। দুশো চৌষট্টি পয়েন্ট বারো হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানে রয়েছে প্রায় তেতাল্লিশ একর আয়তনের এই বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় দুই হাজার এগারো সালে এটিকে আলতাদিঘী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছেন। দুই হাজার এগারো সালের চব্বিশে ডিসেম্বর এটি প্রতিষ্ঠিত হয়। এছাড়াও জাতীয় উদ্যানের পাশের সতেরো পয়েন্ট চৌত্রিশ হেক্টর বনভূমিকে নয় জুন দুই হাজার ষোলো তারিখে, হ্যাঁ নয় জুন দুই হাজার ষোলো এই তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করেছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলতাদিঘির উত্তর সাইডটা, এখানে যে ঝিলটা রয়েছে অনেক সুন্দর। যাই হোক, বর্ষার পানির অভাবে একটু শুকনো আবহাওয়া, গাজীপুরের মতো জাতীয় ভাওয়াল উদ্যানের মতো এটা লাগছে। চারিদিকে সবুজ, সূর্যের আলোতে একটু সমস্যা।
দিঘির আকার। আলতা দিঘিটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অংশে অবস্থিত একটি প্রাচীন জলাশয়। দিঘিটির আয়তন তেতাল্লিশ একর। এই জলাশয় দৈর্ঘ্যে এগারোশো মিটার এবং প্রস্থে পাঁচশো মিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দিঘিটি দৃশ্যটি। যাই হোক, পাহাড়ের মতো পাড়গুলি উঁচু এবং দক্ষিণ পাড় শালবনে ঢাকা। এখানে প্রচুর শাল গাছ রয়েছে। প্রাচীন দিঘিগুলির মধ্যে এটি বোধহয় বাংলাদেশের সর্ববৃহৎ সচল দিঘি। উল্লেখ্য, বিশাল দিঘি রামসাগরের দৈর্ঘ্য এটির চেয়ে একশো পঞ্চাশ মিটার বেশি হলেও চওড়ায় একশো পঞ্চাশ মিটার কম। আর রামসাগর সতেরোশো পঞ্চাশ সালের দিকে খনন করা হয়, কিন্তু আলতাদিঘি হিন্দু বৌদ্ধ যুগের দিঘি। এর ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই, চলুন। স্থানীয় মানুষের মুখে একটা লোককাহিনী প্রচলিত আছে যে প্রজা সাধারণের পানীয় জলের সংকট নিরসনকল্পে রাজা বিশ্বনাথ রাজমাতার সন্তুষ্টিকল্পে দিঘিটি খনন করা হয়েছিল। রাজমাতার শর্ত ছিল যে তিনি পায়ে হেঁটে যতদূর অবধি যেতে পারবেন এ পর্যন্ত দিঘিটি খনন করতে হবে। রাজমাতার শর্ত পূরণের বিষয়ে মন্ত্রীবরের সঙ্গে রাজা পরামর্শ করে আলতাদিঘি আসেন। অতঃপর একদিন ঘটা করে মন্ত্রীবরের সবাই রাজমাতাকে অনুসরণ করেন এবং রাজমাতা হাঁটতে শুরু করেন। কিন্তু রাজমাতার হাঁটা আর শেষ হয় না, তিনি হাঁটতেই থাকেন। তারপর পরিস্থিতি প্রতিকূল দেখে মন্ত্রীবর দিঘির শেষ প্রান্তে রাজমাতার পায়ে আলতা ছিটিয়ে দিয়ে তাকে থামিয়ে দেন এই বলে যে, মা, তোমার পা ফেটে রক্ত বেরিয়েছে, তুমি আর হাঁটতে পারবে না। যে স্থানে গিয়ে রাজমাতা হাঁটা বন্ধ করেছিলেন, শুরুর স্থান থেকে সেই অবধি পর্যন্ত রাজা বিশ্বনাথ দিঘি খনন করেছিলেন। সেই থেকেই এই দিঘিটি আলতাদিঘি নামে পরিচিত লাভ করে। ইতিহাস সম্বন্ধে সঠিকভাবে কিছু বলা যায় না, তবে এই জলাশয়টি জগদ্দল মহাবীরের সময় সাময়িক অথবা পাল যুগ পরবর্তী সময়ের বলে ধারণা করা যায়। জীববৈচিত্র্য বলতে আলতাদিঘী জাতীয় উদ্যানে মেছো বাঘ রয়েছে, গন্ধ গোকুল রয়েছে, শিয়াল রয়েছে, অজগর রয়েছে, বানর রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখি, পোকামাকড় সহ নানা প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। বিশেষ শাল গাছকে আলিঙ্গন করে গড়ে ওঠা উইপোকার ঢিবিগুলো সবচেয়ে আকর্ষণীয়। তবে কখনোই এগুলো নিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, এগুলোর কাছে যাবেন না, কারণ বিভিন্ন বিষধর পোকামাকড়, সাপ, বিচ্ছু এগুলো তো থাকতেই পারে। তাই এসব রিস্কে যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা ভ্রমণ প্রিয়সু, আমরা ভ্রমণ করব, উপভোগ করব, লাইফটাকে উপভোগ করব, কোনো রিস্কের মধ্যে আমরা যাব না, ঠিক আছে? আর এই জায়গাটি ইজারাকৃত, এটা বিভিন্ন সময় বিভিন্ন জন ইজারা নিয়ে থাকেন। তো যাই হোক দর্শক, আমরা হালকা কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। চাঁদেরবুড়ো চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আমরা আরও বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে নতুন কিছু দেখতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। আপনাদের এলাকায় এরকম আরও পর্যটন কি কি আকর্ষণ রয়েছে সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। আরও আমরা সবাই মিলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। দর্শক, এই জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে উই পোকার ঢিপি রয়েছে এবং অনেক বড় বড় ঢিপি রয়েছে, যেগুলো আপনারা হয়তো অনেকে দেখেন নাই, আবার অনেকে হয়তো দেখছেন। তো দেখুন, এই ঢিপিগুলো অনেক বড় বড়, এর মধ্যে উই পোকা রয়েছে এবং অন্যান্য পোকামাকড়ও থাকতে পারে। আপনারা এর মধ্যে কখনো হাত দেবেন না, রিস্ক নেবেন না, ঠিক আছে? শুধু উপভোগ করবেন। তো ঠিক আছে, চলুন আমরা যাই। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই, দুই এক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আলতাদিঘিতে। আমরা আলতাদিঘি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? Let's go.
পঙ্খিরাজ, আমরা এখন পঙ্খিরাজের সাথে আছি। এখানে রাস্তাঘাট নাই তো, তাই ঘোড়া চলে যাচ্ছে কাদা মাটির মধ্যে দিয়ে।
ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা আলতাদিঘির এক মাথা থেকে আরেক মাথায় বাইক নিয়ে যাব। তো বাইক নিয়ে যেতে যেতে কতক্ষণ সময় লাগে আপনারা চোখ রাখুন, দেখুন যে দিঘিটি কত বড়। আমরা বাইক নিয়ে অলরেডি রওনা দিয়েছি। তো আমরা আলতাদিঘির এক মাথা থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছি। দক্ষিণ মাথা থেকে আমরা উত্তর মাথায় চলে যাব। এবং এগুলো যে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশটাতে, এগুলো কিন্তু হচ্ছে ভারতের বর্ডার, ঠিক আছে? চলুন আমরা এটা আমরা পার হবো, অতিক্রম করব, দেখতে দেখতে চলে যাই।
দিয়ে গেল ওরা।
আলতারাঙা পায়ে আবার নুপুর পড়েছে, কোন দিক দিয়ে তারা চলে গিয়েছে।
আর যা, এই রোড
যতক্ষণ গাড়ি চলবে ততক্ষণ শান্তি, দাঁড়ালেই দাঁড়ালেই কষ্ট কষ্ট কষ্ট, এত কষ্ট জীবন নষ্ট।
পিছনে মাল আছে, পিছনে মাল গাছ
দাও চালিয়ে, ওরে বাবা, ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি,
টল দিচ্ছে, দেখালে ওদিক যাচ্ছে নাকি,
টহল দিচ্ছে মামুরা এখানে। ইয়া
ওদিক দিয়ে ইয়া করতে দিবে না, ইয়া
ভারত বর্ডার কোনটা তাহলে?
আর ভিতরে আছে।
এদিক ভিতরে জঙ্গলের ভিতর।
ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, বাম সাইডে জঙ্গলের মধ্যে ভারত, আমরা রয়েছি বাংলাদেশের রাস্তায়।
সময় না পাইলে বলছেন কিছু দেখা সম্ভব নয়।
বিএসএফ গার্ড দিতেছে, বিজিবি এখনো মোতায়েন করেনি নরেন্দ্র মোদী।
সোজা রাস্তাকে কেন ঘিরে দেওয়া হয়েছে এটাই আমার মাথা কাজ করে না, কেন ঘুরে দেয়
বড় গাড়ি যেন না যায়।
এটাই আমার মাথা কাজ করেনি। আহ শান্তি। আপনারা জেনারা আলতা দিকে আসবেন, এসে অবশ্যই আলতা কিনবেন, আলতা কিনে পায়ে লাগাইবেন।
বনের মধ্যে না তাহলে মজা লাগে,
হ্যাঁ, ওই যে এরকম পায়ের ছবি তুলবেন।
কিন্তু এখন যাওয়া সম্ভব নয়,
হ্যাঁ, আলতারাঙ্গা পায়। যাওয়ার পথে যদি কোনো জায়গায়, সে তো রাত লেগে যাবে, সেটা তো বোঝা হয়ে গেছে, রাত লেগে যাবে। সামনে মাইক্রোর হল দেখ,
আর সম্ভবই নয়, আর অন্য জায়গায় যাওয়া সম্ভবই নয়।
তাহলে বোঝেন একদিনে। এখানে পদ্মর পাতা দেখা যাচ্ছে।
পানিতে ভর্তি হয়ে যাবে তখন ভালো লাগবে আরো।
হ্যাঁ, স্পিড বোট যখন কাজ করবে তখন।
কিন্তু ওরা ওরা ভালো করছে, বসে গল্প করছে রে বাবু।
হ্যাঁ, ও বাবা, হেতিরা তো বসে গল্প করতেই আসছে। আলতা দিঘিতে এসে যদিও মনে হয় আসার আগে অনেক কিছু আছে, কিন্তু আসার পরে কিছুই নেই। কিছু নেই মনে করলেও তারপরে অনেক কিছু আছে।
এই
এখনই মরছিল, এই এখন দেখে শুনে তাকান, এখনই মারছিল না, কি অবস্থা।
ভাইয়া দিছিল।
এক দেখে শুনে, এক দেখে শুনে চালান ভাই, সময় সময়ের চাইতে জীবনে অনেক দাম বেশি ভাই, সময়ের চাইতে অনেক দাম বেশি।
আরে ওরা ওরা অন্যদিকে তাকাচ্ছিল। ওই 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 গাড়ি ওই যেটা যেদিকে যাচ্ছিল ওই বেটা
না ভাই তো দোষ নাই, তারপরে দেখে শুনে চালাবে না, সময়ের চাইতে অনেক সময় জীবনের দাম বেশি, কি সে সময় আর মনে লাগে।
হ্যাঁ,
ভাং খায় গাড়ি চালাবে নাকি?
এটা একটা রিস্ক বুঝছেন, এই সময়টা যে এই যে আঙ্গে মাঙ্গে
বাং বেডোজ এলাকা না।
না না, ওই গাড়ি চালাতে এদিকে তাকাবে কেন?
হ্যাঁ, দর্শক কিছু মনে করেন না, একটা অ্যাক্সিডেন্টের দৃশ্য হয়তো বা ধারণ হয়ে গেছে, এটা আমি দেখাতে চাইনি, এটা আমাদের রুলের মধ্যে যায় না, তাও দেখে ফেলেছি।
ওই যে মেয়ে দেখতেছে অনাকাঙ্ক্ষিত চাওয়া,
এটা অনাকাঙ্ক্ষিত চাওয়া, এটা কখনো যায় না এর সাথে। তো এদিকেও ঠান্ডা আছে, বেলের শরবত আছে, অনেক কিছু আছে। তো আপনার বন্ধুরা কোথায়, সে কত দূর গেল?
ওরা চলে গেছে অনেক ওই সামনে।
বাঁশ ঝাড় রয়েছে। আমরা বাংলাদেশের শেষ প্রান্তে চলে এসেছি। মোটরসাইকেলের পিছনে দেখা গেল নাইম নাম দেখা গেল। ও বাবা, তাল গাছ খেজুর গাছ অভাব নেই। অনেকে তাল গাছ খেজুর গাছ দেখেননি, দেখে নিন গর্ত সামনে।
আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এটা আপনারা যেটা ক্যামেরা এই মতো দেখতে পাচ্ছেন, এটাই ভারত, এগুলোই ভারত দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এগুলো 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 তো ভারত, ওই যে ভারতের বাসা।
ভারতের ভিতরে পড়েছে তাল গাছ খেজুর গাছ সব কিছু। তো আমরা যদি আর এক হাত সামনে চলে যাই তাহলে মনে করেন ভারত, কিন্তু যাওয়া নিষেধ, যাওয়া যাবে না, গুলি ছুড়ে মারতে পারে। আচ্ছা, আমরা যাব না ওইদিকে, সাবধান, সামনে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করা নিষেধ লেখাটি দেখাই যাচ্ছে।
দিঘিটা অনেক বড়, মাঝখান দিয়ে চালিয়ে দিন, ডানে দিয়ে চলে যাবেন আপনি, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের সীমানায় চলে এসেছি। হাঁস, মুরগি, ভেড়া, বকরি, ছাগল সব দেখা যাচ্ছে। দেবর দিঘির লেকটা নাকি যেন আলতা দিঘি, আচ্ছা দুঃখিত, আমি খালি উল্টা পাল্টা বলেছি। আলতা দিঘির লেকটা সুন্দর।
সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। চলুন দেখতে দেখতে শেষ করি আজকের এই পর্যটন ভ্রমণটি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো খোদা হাফেজ। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।